অবশেষে প্লিন্থ বিম ঢালার কাজ আজ শুরু হলো। বেশ কয়েকদিন যুদ্ধ করে এক প্রকার রড বেঁধে বাকি যে সমস্ত কাজগুলো ছিল পাটা রেডি করে বোর্ড তৈরি করে সেগুলোকে লাগিয়ে সব কিছু ঠিকঠাক করে এতগুলো মানুষকে এতগুলো জিনিসপত্রকে একসাথে করতে একটু সময় তো লাগবেই। আর সেই সমস্ত কিছু বেশ এক সপ্তাহ ধরে চলল। ভুল বোঝাবুঝি মিটিয়ে আবারও নতুন করে কাজ শুরু হয়েছে জোর কদমে। সিঁড়ির সমস্যাটা মিটে গেছে, যদিও বা সিঁড়ি এখনই হচ্ছে না, কিন্তু তবুও মেজারমেন্ট করতে হবে এবং সিঁড়ি হবে যেই অনুযায়ী সেই অনুযায়ী আমাদের একটু ঢালাই করে নিতে হবে। কোন পিলারের বেশ করে পিলারের ওপর ভর করে সিঁড়িটা উঠবে সেটা দেখতে হবে। তো সেই সমস্ত কিছু দেখে কোথায় আমাদের পায়খানার চেম্বারের আউটলেটটা হয়েছে, কোথায় বাথরুমটা হচ্ছে, সেই সমস্ত কিছু জট কাটিয়ে এক প্রকার বলা যেতে পারে আমাদের আজকে বাথরুমের চেম্বারটা ঢালাই এবং বিমগুলোর ঢালাইয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। সকাল থেকে জোর কদমে সমস্ত কিছু জোগাড় করে এখন কিন্তু ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। আজ চারিদিকের বিমগুলো ঢালাই হবে এবং চেম্বারের যে ছাদটা সেটাও কিন্তু ঢালাই হয়ে যাচ্ছে। যতটা বাথরুম হবে একেবারেই ততটা আমাদের ঢালাই করে দেওয়া হয়েছে। এখানে একটা দেওয়াল তোলা হয়েছিল, কয়েকটা ইট, সেই দেওয়ালটাকে একটুখানি সরিয়ে যাতে গ্যারেজের ছাদটা একটু বড় হয় সেই কথা মাথায় রেখে সরিয়ে নেওয়া হয়েছে। দেওয়ালটাকে ভেঙে আবারও আজকে একটু ইট বিছিয়ে সরাসরি ওখানে একটা বিম দিয়ে দেওয়া হচ্ছে, যাতে এই বিমটার উপর ভর করে আমাদের সিঁড়িটা দোতলায় উঠতে পারে, তাই ওখানে বিমটা দিয়ে দেওয়া হচ্ছে। সেই দিকে আমাদের সেন্টারিং মিস্ত্রি রাজুদা তিনি কিন্তু রড বাঁধার কাজ শুরু করে দিয়েছে। এইদিকে আমাদের রাজমিস্ত্রি এবং আরেকটা সেন্টারিং মিস্ত্রি সমস্ত কিছু মিলিয়ে কাজ তারা সকলে মিলে করছে। এদিকে হেল্পারগুলো মশলা নিচের থেকে মাখিয়ে সেগুলোকে ওপরে তুলে নিয়ে আসছে। বেশ একটা যোগ্য যোগ্য ব্যাপার, কারণ এত বড় একটা কাজ সে তো সময় সাপেক্ষর একটা ব্যাপার আছে। তো সব কিছু মিলিয়ে একটু বেশি লোকজন লাগে এই সমস্ত কিছু কাজ করতে। আমাদের সাইডেও আজকে বেশ অনেকজনই কাজ করছে। সব মিলিয়ে জোর কদমেই কিন্তু চলছে আর সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে বেলার দিক করে। এভাবেই আমাদের প্লিন্থ বিমের যে ঢালাইয়ের দিন সেদিন কাজ হয়েছিল এবং এত বড় কাজ তার তো একটু ঝুঁকি থাকবেই। এইদিকে পরের দিনের ভিডিও আমি আবারও আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। এদিকে আমাদের এবার বিম তো ঢালা হয়ে গেছে, পাটাগুলোও খুলে নেওয়া হয়েছে। 13 তারিখ খোলা হয়ে গেছে, 14 তারিখের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন মাটি পড়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এবার এই মাটিগুলো স্টক করা হবে। তার আগে মাটিটা এদিকে সামনের দিকে পড়ছে আর সাইডে প্লাস্টারের কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে, কারণ এখন যদি প্লাস্টার না করা হয় তাহলে কিন্তু জল সোপ করে বাড়িতে, সেগুলো কিন্তু করতে থাকবে।